আসসালামু আলাইকুম। সকালবেলা গরম ভাত দিয়ে ডাল ভর্তা আচারের তেল দিয়ে। এই ডাল ভর্তাটা একদম অল্প টাইম লাগে। কাপ ডাল নিয়েছি, চার কোয়া রসুন দিয়েছি আর ছয়টা মরিচ দিয়েছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সিদ্ধ করব। ও হালকা একটু লবণ দিতে হবে, উপর দিয়ে ছিটায় দিলাম। এটা খুব ঝটপট একটা রেসিপি, মানে খুবই অল্প টাইমে। সকালবেলা উঠে ভাত রান্না করছি, গরম ভাত দিয়ে কি দিয়ে খাবো, পরে ডাল ভর্তার কথা মনে পড়লো। তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে ধনে পাতা নিয়েছি আর মরিচ সিদ্ধ আর রসুন, একটু কাঁচা রসুন নিয়েছি, কাঁচা পেঁয়াজ, আচারের তেল দিয়ে এটা আমি ভর্তা করব। এটা আমের আচারের তেল, অনেক মজার একটা আচার, মানে আমার খুবই পছন্দ এই আচারটা। তো এই তেলটা দিয়ে আমি সব সময় সব ধরনের ভর্তা করি, আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, সব ভর্তা আমি আচারের তেল দিয়ে করি। খুবই মজাদার একটা খাবার, আমার মনে হয় যে খাবে সেই বলবে একবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।